নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক, আমার সাথে রয়েছে আমাদের সিনিয়র রিপোর্টার সাইবদা। যেমনটা জানেন, আজকেই সিএফএল এর গ্রুপ বিন্যাস হয়েছে এবং আপনার জন্য অত্যন্ত একটা ভালো খবর, সুখবর রয়েছে Mohun Bagan East Bengal সমর্থকদের জন্য যে গ্রুপ পর্যায়েতেও কিন্তু ডার্বি হতে চলেছে, বড় ম্যাচ হতে চলেছে এবং সেই জন্যই কিন্তু তিনটে দল, তিন প্রধান যে আছে এবং তার পাশাপাশি অন্যান্য যে সিএফএল এর দলগুলি রয়েছে তারা প্রস্তুতি শুরু করেছে।
আগে বাড়ো, আসল কথাটা বলো, মানুষ এগুলো জেনে গেছে, যেটা বলতে চাইছো সেটা বলো।
আসল কথা এটাই হলো যে সিএফএল এ আমরা হয়তো জুনিয়র, না না একটু সাসপেন্স তো দরকার আছে, সেই সাসপেন্স, আচ্ছা তুমি আমার সাসপেন্সটা বলতে হ্যাঁ না, আমার কথা হচ্ছে জুনিয়র প্লেয়াররা সিএফএল খেলবে, ডেভেলপমেন্ট টিমের প্লেয়াররা খেলবে, তার জন্য প্রস্তুতি চলছে, কিন্তু মানুষ তো অপেক্ষা করে আছে বড় বড় নামগুলোর জন্য।
আরে ভাই, আমরা এটা নিয়ে লাইভ করতে এসেছি কি? হ্যাঁ সেটা বলো। আচ্ছা ঠিক আছে, নাও। হ্যাঁ সেটাই সেটাই।
সেই বড় বড় নামগুলোর মধ্যেই একটা বড় নাম কিন্তু উঠে আসছে। নামটা কিন্তু এর আগেও এই xtra time বাংলার শোতে উঠে এসেছিল, তিনি হলেন Jeakson Singh. এবং যে দলে আসার সম্ভাবনা আবার সৃষ্টি হয়েছে সেটা হলো Mohun Bagan ক্লাব। সাইবদা, তুমি এই Jeakson Singh Mohun Bagan আসতে পারে আমাদের একটা আলোচনা এর আগে হয়েছিল, সেই জায়গা থেকে কি এটা উঠে এসেছে না এটা নতুন?
না না না, এটা কোনো কথা নয় গো, উঠে এসছে এটা বিষয় নয়। আমি তোমাদের একটা জিনিস জানাতে পারি যে Apuia, যাকে কেন্দ্র করে একটা এই ট্রান্সফার মার্কেটে একটা বিশাল বড় রকমের শোরগোল চলছে বলা যায়, Apuia কে নেওয়ার জন্য East Bengal, Mohun Bagan এবং মুম্বাই সিটি, মানে নেওয়ার জন্য মুম্বাই সিটি তো ছিলই, মুম্বাই সিটি তো ছিলই।
হুম হুম ধরে রাখার জন্য। হুম
এখন কথা হচ্ছে East Bengal Mohun Bagan সমানভাবে কিন্তু তাদের লড়াই জারি রেখেছিল, কিন্তু এখানে একটা প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে।
হুম
সেই প্রশ্ন চিহ্নটা হচ্ছে East Bengal Mohun Bagan পাল্লা ভারী কম ভারী কম। দেখো, এখানে তো আমি তোমাদের আগেও বলেছি যে এজেন্টদের সঙ্গে কথা হয়, এক একটা ফুটবলারের এক এক রকমের বায়না থাকে, হ্যাঁ, তাদের নানান রকমের বিষয় থাকে। তারা, আমি তোদের আগেও বলেছি, তারা তারা অ্যাপার্টমেন্টে থাকবে না ফাইভ স্টার হোটেলে থাকবে সেটাও তাদের ক্লজের মধ্যে থাকে আর কি। সেই জায়গাতে নানান রকম টালবাহনা চলে চলেছে, বনি বনার জায়গায় আসছে আসছে না, এই জায়গা থেকে দুটো দলের মধ্যে চলেছে, তার সঙ্গে মুম্বাই সিটি তো ছিলই।
হ্যাঁ
কিন্তু আমার মনে হয় এই জায়গাতে মুম্বাই সিটি বোধ হয় একেবারে গোটা বিষয়টা শেষ করে দিতে চাইছে কিনা আমি জানি না, কেননা সূত্র মারফত যে খবরটা পেয়েছি,
হুম
সূত্রের ওপরে যতটুকু নির্ভরশীল হওয়া যায় ততটুকুই বলছি যে মুম্বাই সিটি এফসি Apuia র জন্য সাত কোটি টাকা ট্রান্সফার ফিস ফিস চেয়েছে। মানে হ্যাঁ, আমার এটা বলতেও অনেক কেমন লাগছে আর কি, মানে এইটাই বিষয়।
সাত কোটি, প্রথম, ভারতে প্রথম।
হ্যাঁ, এবারে Apuia as a big player, big name Indian ফুটবলে, ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে এই সাত কোটি দিয়ে ট্রান্সফার ফিস দিয়ে Apuia কে তুলবে East Bengal Mohun Bagan এর কোনো একটা দল তুলবে, আমার মনে হয় মুম্বাই সিটি আসলে ওকে ছাড়তে হয়তো চায় না, সেই কারণেই হয়তো এই একটা অ্যাবসার্ড একটা দাম নির্ধারণ করা হয়েছে Apuia-র জন্য বলে আমার অন্ততপক্ষে যে সূত্র থেকে পেয়েছি আমি সেটা তোমাদের জানালাম, ঠিক আছে।
হুম
এখন আমরা যেটা বারবার শুনছিলাম বা বিভিন্ন মাধ্যমে যে খবর আসছিল যে Apuia মুম্বাই সিটিতে না ইস্টবেঙ্গলে Mohun Bagan এ, এই তিনটে দলের মধ্যে যে লড়াই, লড়াইটা আসলে এই ট্রান্সফার ফিজ ওরিয়েন্টেড,
হুম আচ্ছা।
এবং যেটা মুম্বাই সিটি এফসি এমন একটা দাম লাস্ট পর্যন্ত হাঁকালো যাতে আমার মনে হয় যে মুম্বাই সিটি তাকে দিতে চায় না, তাকে রেখেই পরিকল্পনা করতে চাইছে, অথবা সাত কোটি চেয়ে বসেছে, তার জায়গায় হয়তো নেগোশিয়েবল যে প্রাইসে আসার কথা, এটা অনুমান, নেগোশিয়েবল যে প্রাইসে আসতে চাইছে, মানে যে রেটটা হয়তো দিয়েছে মুম্বাই সিটি এফসি, সেটাও একটা অ্যাবসার্ড, ঠিক আছে।
হুম হুম
সেই কারণেই আমার ধারণা। এবং তারপর আর একটা সূত্র মারফত যেটা সামনে এসেছে, যেটা বেশ কিছুদিন আগে, বলা এক মাস আগে আমরা Jeakson Singh সংক্রান্ত একটা, এক মাসের বেশি হবে, একটা বোধহয় খবর আমরা করেছিলাম যে জিকসন জিকসনের সঙ্গে Mohun Bagan খুব প্রাইমারি লেভেলে কথা বলছে।
এক মাসের বেশি।
আমার মনে হয় এই Apuia যখন এই সাত কোটি দেওয়ার থেকে আমি জিকসন দিয়ে চালিয়ে দেবো টাইপের একটা আমার মনে হয় বিষয়। But Jeakson is a good player, good player, কেরালাতে খুব ভালো ফুটবল খেলেছে, ইন্ডিয়া টিমে অটোমেটিক চয়েস হয়তো নয়, কিন্তু কথা হচ্ছে ইন্ডিয়া টিমের যাতায়াত করে, এবং এই জায়গাতে আমার মনে হয় যে Mohun Bagan হয়তো ভাবছে জিকসন নিয়ে।
hmm very good player. হুম
এবং আমি এটাও জানি যে Mohun Bagan নিয়ে আমি তোমাকে যেটা বললাম যে জিকসন মোহন জিকসন জিকসনের জন্য Mohun Bagan একটা প্রাইমারি লেভেলে আবার কথা শুরু করেছে, এই জিকসনের জন্য ইস্ট বেঙ্গলও চেষ্টা করবে, কেননা এই সাত কোটি টাকা দামটা তো শুধু Mohun Bagan এর জন্য নির্ধারণ হয়নি, সেটা তুমি যে নিতে যাও তার জন্য।
হুম সবার জন্য। হুম
এখন সেই জায়গাটা মুম্বাই সিটি এফসি যেটা করেছে, আমার মনে হয় জিকসন কেন, ভারতবর্ষের এই মুহূর্তে যারা সিডিএম, ইন্ডিয়ান সিডিএমদের তো অবস্থা খুব খারাপ, সিএম আর সিডিএম অর্থাৎ তোমার ডিফেন্সিভ মিডফিল্ডার আর সেন্ট্রাল মিডফিল্ডারের জায়গাতে ইন্ডিয়ান ফুটবলারের সংখ্যা খুব কম, কেননা এখানে গত বিগত বেশ কয়েক বছরে ম্যাক্সিমাম বিদেশিরা পারফর্ম করেছে বলে এখানে না দেখবে তুমি উনিশ বিশও নয়, মানে যারা বিদেশি এখানে খেলে তাদের খেলার মান অনেক বেটার হয়ে যায়, তারা ম্যাচকে কন্ট্রোল করে ফেলে এবং তারাই দেখবে অধিকাংশ তারকা।
হুম
সেই জায়গাতে আমার মনে হয় যে কজন হাতে গোনা হয়তো এই সিডিএম বা সেন্ট্রাল মিডফিল্ডার আছে ইন্ডিয়াতে, তাদের একটা মার্কেট ভ্যালু খুব হাই আর কি, মানে যাদের কোয়ালিটি আছে আর কি।
কোয়ালিটি আছে।
আমার মনে হয় সেই জায়গাতে দাঁড়িয়ে একটা সত্যি সমস্যা, তবে কোনো নিশ্চয়তা দিতে পারছি না আমরা, আমরা একদম বলবো না জিকসনের সঙ্গে, আমরা একদম বলবো না সব কথা, কারণ সেই জায়গায় নেই। সাত কোটির জায়গাটা আমার এখনো পর্যন্ত মাথা ঝিমঝিম করছে আর কি, মানে তুমি শুরু করেছিলে সিএফএল থেকে, আর আমার আসলে মাথা ঝিমঝিম করছিল বলেই আমি বলেছিলাম আগে বাড়ো,
হ্যাঁ, না, তবে তোমার কথা যদি শুনে একটা জিনিস আমার মনে হলো যে ভারতীয় ফুটবলের মান যদি এখনো পর্যন্ত ইউরোপিয়ান লেভেল বা ওয়ার্ল্ড লেভেলে না গিয়ে থাকুক, কিন্তু এই যে ট্রান্সফার মার্কেটে যে জিনিসটা, যে সাত কোটি, এটা কিন্তু আমি তোমার একটা উদাহরণ দিতে পারি যে ধরো বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ, তাদের যে সেরা সেরা মহাতারকা আছে তাদের রিলিজ ক্লজ রাখে হচ্ছে ওয়ান বিলিয়ন, যাতে অন্য কোনো শক্তিশালী মানে আর্থিকভাবে শক্তিশালী দল যেন এসে আমার সেরা খেলোয়াড়কে না নিতে পারে। সেই জিনিসটা কিন্তু ফলো করার চেষ্টা করছে মুম্বাই। আর অন্যদিকে তুমি যদি দেখো জিকসনেরও কিন্তু আমরা
তুমি দুটো ছাপা শাড়ি আর বেনারসির ফারাক তো তুমি বোঝোই, তবু আমার একটা জিনিস মনে হয়, তুমি পার্সোনালি যদি জিজ্ঞেস করো, মানে সমস্ত এই ভিডিও বা এর কিছুর বাইরে যদি আমাকে জিজ্ঞেস করো, আমি তাও বলবো যে ইন্ডিয়ান ফুটবল একশো একুশ র্যাঙ্কিং, যেখানে তোমার আফগানিস্তানের সঙ্গে হারি আমরা, খুব সসম্মানে হারি বা ড্র করি, কাতারে কুয়েতের সঙ্গে আমরা খুব সসম্মানে সঙ্গে আমরা ড্র করি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমাদের ফুটবলারদের এত মান, মানে দামের মান হওয়া উচিত না আর কি। আর একটু মান বাড়লে, দাম বাড়লে সেটা হয় আর কি। আমার মনে হয় এটা অতিরিক্ত দাম আর কি।
অতিরিক্ত দাম তো অবশ্যই, তবে আহ হ্যাঁ
আমি তোমাকে একটা কথা এখানে বলতে পারি বন্ধুরা, অন্য একটা ভিডিও করতে পারতাম, সেই ভিডিও হয়তো করবো না এখন, কেননা এটা পুরোপুরি কনফার্ম না। Mohun Bagan এর যে বাকি ফুটবলার, আমরা আপনাদেরকে বলেছিলাম আটজন আটজন বিদেশি স্লট, বিদেশি স্লট এই জায়গা থেকে আমরা সরছি না।
বিদেশি
Mohun Bagan কিন্তু আটজন বিদেশিদের মধ্যে তিনজন কনফার্ম, কিন্তু বাকি যে পাঁচজন জায়গাটা রয়েছে সেখানে কিন্তু এদের বাজেট বেশ ভালো, মানে কারোর সাড়ে তেরো, কারোর পনেরো, কারোর ষোলো কোটিও, এরকম বাজেটে কিন্তু Mohun Bagan এগোচ্ছে, সেটা বিদেশিদের ক্ষেত্রে আর কি।
হুম
এবারে ষোলো কোটি, আঠারো কোটি, ষোলো কোটি, পনেরো কোটিতে একটা মানের বিদেশি পাওয়া যায়, সেরা বিদেশি পাবে না, কিন্তু সেরাদের সঙ্গে পাল্লা দেওয়ার মতো বিদেশি পাবে।
হুম হুম
কিন্তু ভারতীয় ফুটবলারদের ট্রান্সফার ফিজ সাত কোটি এবং Apuia good player, genuine player, no doubt, but সেটা কিন্তু আমার মনে হয় ইস্টবেঙ্গল বা Mohun Bagan তারা তো ভাবছে কেন আপুইয়ার জন্য এত টাকা খরচ করব, আর সাত কোটি টাকা ট্রান্সফার ফিস দিয়ে হয়তো তিন বছরের জন্য ভেড়াতে পারবে।
very hmm হুম
বিদেশিতে এই বিদেশি ফুটবলার তুমি যদি নিতে চাও, তোমার একটা আড্রিয়ান লুনার মার্কেট ভ্যালু তোমার সাড়ে ছ কোটি বা এরকম কিছু, আমার মনে হয় সেটা অনেক বেটার।
হুম
আমার মনে হয় যারা টিম বানাচ্ছে তারা সেরকম তো ভাববে, অবশ্যই খুব যুক্তি দিয়ে ভাববে। দেখো তুমি বাজার করতে গেছো, তোমার পকেটে কিছু টাকা আছে, এবং সেখানে তুমি তো বাজার করতে গিয়ে তুমি তো সব টাকা শুধু মাছ কিনতে গিয়ে শেষ করে দেবে না, তোমাকে তো নুন চালটাও নিয়ে আসতে হবে।
হুম হুম
সেই বিষয়টা না তো তোমার কমপ্লিট ডিনার বা লাঞ্চ হবে না, সেটা নিশ্চয়ই ভাববে Mohun Bagan বা ইস্টবেঙ্গল যারা যারা আপুইয়ার জন্য দরদাম করতে চেয়েছিল আর কি। এটুকুই বলার।
অর্থাৎ প্ল্যান এ থেকে এখন প্ল্যান বিতে যাওয়ার সময় এসে গেছে।
Plan B is Jeakson Singh.
Plan B Jeakson Singh. আমরা
এবং কেরালা যদি ছাড়তে না যায়, কেরালা যদি বলে দেয় যে জিকসনকে ছাড়বো পাঁচ কোটি দাও, আমি জানি না তার তারপরে আর কি প্ল্যান সি আছে আর কি।
হ্যাঁ এটা একটা হ্যাঁ আমরা আমরা এর আগে যে শোটা করেছিলাম যখন জিকসনের কথা উঠেছিল, আর তারপরেই ঠিক আপুইয়ার কথা উঠেছিল, আমরা কিন্তু আমাদের শোতে কথা হয়েছিল যে যদি আপ
না, দুটোই তো দুটোই তো একেবারে সাইমালটেনিয়াসলি চলছে না, প্যারালালি চলছে দুটো।
চলছে হ্যাঁ
এবং আমার এটা না হলে এটা আর কি।
হ্যাঁ, এই এক্স্যাক্টলি এই এই জিনিসটাই কিন্তু আমরা শেষবার আপডেট দিয়েছিলাম এবং সেই জায়গাতেই কিন্তু ফিরে এলো যে Apuia-র ক্ষেত্রে সাত কোটি, Apuia না হলে পরে জিকসন তার জন্য কথাবার্তা আবার শুরু করেছে। এবার দেখার বিষয় হচ্ছে যে সত্যি কি Jeakson Singh Mohun Bagan এ আসবেন, নাকি এখানেও একটা ছোটোখাটো ডার্বি হয়ে যাবে Mohun Bagan East Bengal এর মধ্যে। Apuia-র ক্ষেত্রে ডার্বি হতে হতে হঠাৎ করে মুম্বাই মাঝখানে ঢুকে পড়েছে, কিন্তু জিকসনের ক্ষেত্রে কি হবে সেটা জানতে হলে আরও অপেক্ষা করতেই হবে। তবে আপডেট এখনও পর্যন্ত এটাই ছিল।
শোনো, ইস্ট বেঙ্গল Mohun Bagan এর ডার্বি হতে পারে, মুম্বাই এই খেলা সল্টলেক স্টেডিয়াম, মাঠ দিলে হবে, নয়তো কল্যাণীতে চলে যেতে হবে, সেটা তো ঠিক হবে না।
না,
সেই ব্যাপারটাই ঘটেছে আর কি।
এই ব্যাপারটাই ঘটেছে। তবে জিকসনের ক্ষেত্রে এরকম হবে কি না এখনও বলা যাচ্ছে না, সময় বলবে। তবে ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, এবং এখনও পর্যন্ত সাবস্ক্রাইব বা ফলো না করে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব, ফেসবুক এবং টুইটার অবশ্যই আমাদের লাইক ফলো করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কি মনে হয় সাত কোটি পাঁচ কোটি টাকার এই যে ট্রান্সফার ফি, এটা কি আপনারা মেনে নিতে পারছেন, নাকি Mohun Bagan সমর্থকরা জিকসনকে কতটা চাইছেন? কমেন্ট বক্সে জানাবেন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।